তৃতীয় দফের বন্যায় আবারও গোটা কানাইঘাট প্লাবিত হয়েছে। আপনারা জানেন যে এই মুহূর্তে অর্থাৎ দুপুর বারোটার সময় বারোটার হিসাব অনুযায়ী কানাইঘাটে সুরমা নদীর পানি বিপদসীমার পঁচাশি সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। অর্থাৎ সকালে এখন থেকে ঘন্টাখানেক পূর্বে কিন্তু এই বাজারটি ছিল শুকনো, কিন্তু এই মুহূর্তে কানাইঘাট বাজার প্লাবিত হতে চলছে। অর্থাৎ আমি উত্তর বাজারে অবস্থান করছি। আপনারা জানেন যে গত কয়েকদিন থেকে কিন্তু আবহাওয়া বার্তা বারবার জানিয়ে দিয়েছিল যে সিলেটে আবারও কিন্তু বন্যা হতে পারে। সেই লক্ষ্যে মূলত আজ তৃতীয় দফায় কিন্তু কানাইঘাট বাজার প্লাবিত হয়েছে। আমি যদি উপজেলার বিভিন্ন জায়গার কথা বলি তাহলে আমি সকাল থেকে উপজেলার বিভিন্ন এলাকার মানুষের সাথে কথা বলেছিলাম। তারা জানিয়েছেন যে তাদের যে সকল নদীর পাড়ের তীরবর্তী যে জায়গাগুলো, ফসলি জায়গাগুলো রয়েছে কিংবা বাড়িঘর রয়েছে, সেই বাড়িঘরগুলো এবং ফসলি জায়গা প্লাবিত হতে শুরু করছে এই মুহূর্তে। তো সব দিক মিলিয়ে বলা যায় যে কানাইঘাটে আবারও কিন্তু ভয়াবহ বন্যা সৃষ্টি হয়েছে। এবং আপনারা এছাড়াও জানেন যে গত দুদিন থেকে ভারতের চেরাপুঞ্জিতে কখনো ভারী বৃষ্টি হচ্ছে, কখনো মাঝারি বৃষ্টি হচ্ছে, আবার কখনো হালকা বৃষ্টি হচ্ছে। অনুরূপভাবে কিন্তু আমাদের এই সিলেটেও বিশেষ করে কানাইঘাটে কখনো ভারী বৃষ্টি, কখনো হালকা বৃষ্টি, কখনো মাঝারি বৃষ্টি, সব মিলিয়েই কিন্তু কানাইঘাটে আবারও ভয়াবহ বন্যা সৃষ্টি হয়েছে। আমি আপনাদেরকে এই মুহূর্তে কানাইঘাট উত্তর বাজারের দৃশ্যটি দেখাচ্ছি। এখানকার সকল ব্যবসায়ীরা তারা সতর্ক রয়েছেন। আমরা গতকালকেও কিন্তু রাতে একটি লাইভে আপনাদেরকে এই সতর্কমূলক একটি ভিডিও দিয়েছিলাম যে কানাইঘাটে সুরমা নদীর পানি বাড়তে শুরু করেছে। গতকাল যদি সকালের কথা আমি বলি আপনাদেরকে, তখন তাহলে কিন্তু গতকাল সুরমা নদীর পানি সকালে বিপদসীমার একচল্লিশ সেন্টিমিটার নিচে ছিল। আমরা যখন সকাল রাত আটটায় লাইভ করেছিলাম, সেই লাইভের সময় কিন্তু বিপদসীমার উনিশ সেন্টিমিটার নিচ দিয়ে পানি প্রবাহিত হচ্ছিল। কিন্তু এখন যে সকালের যদি কথা বলি আমি দশটার দিকের কথা, তাহলে সকালে কিন্তু বিপদসীমার প্রায় আশি সেন্টিমিটার উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছিল। আমি এই মুহূর্তে অর্থাৎ দুপুর বারোটায় উপজেলা গ্রেড লিডারের সাথে কথা বলেছিলাম, তিনি আমাকে জানিয়েছেন যে এই মুহূর্তে সুরমা নদীর পানি বিপদসীমার পঁচাশি সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। সব মিলিয়ে বলা যায় যে কানাইঘাটে আবারও কিন্তু ব্যাপক বন্যার আকার ধারণ করছে। আমরা গতকালকে আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম যে এই যে তৃতীয় ধাপের যে বন্যা হচ্ছে, সেই বন্যায় উপজেলা প্রশাসনের পক্ষ থেকে সকল ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে। গতকাল উপজেলা নির্বাহী কর্মকর্তা ফারজানা নাসরিন তিনি কিন্তু ব্যাপক ভূমিকা রেখেছেন। বিশেষ করে উপজেলার পৌরসভা সহ নয়টি ইউনিয়নের চেয়ারম্যানদের সতর্ক থাকার কথা বলা হয়েছে, নৌকা প্রস্তুত রাখার কথা বলা হয়েছে এবং পর্যাপ্ত ত্রাণের যাতে ব্যবস্থা করা হয় সেই চেষ্টা তারা করে যাচ্ছেন। আমি আপনাদেরকে আরেকটি কথা জানিয়ে রাখি যে এই মুহূর্তে কানাইঘাট বাজারের বাজার কিন্তু এই যে উত্তর বাজার প্লাবিত হয়েছে এবং দক্ষিণ বাজারও কিন্তু প্লাবিত হতে চলছে। আমি দক্ষিণ বাজারের বিশেষ করে সকলের পরিচিত বাই বাই কিংবা দিবারাত্রি রেস্টুরেন্টের ঠিক দক্ষিণ পাশের জায়গা গলিটি কিন্তু ইতিমধ্যে প্লাবিত হয়েছে এবং এবার কিন্তু রাস্তা উঁচু করে দেওয়ায় সেখানকার রাস্তা এখনো প্লাবিত হয়নি, তবে যেভাবে পানি বৃদ্ধি পাচ্ছে খুব শীঘ্রই কিন্তু সে সেই রাস্তাটি ডুবে যাবে। এই মুহূর্তে কিন্তু উত্তর বাজারের ব্যবসায়ীরা তারা সবাই সতর্ক রয়েছেন এবং তারা তাদের যাতে করে দোকানপাটগুলো রক্ষা করা যায় সেজন্যই তারা কাজ করছেন এবং তারা তাদের সাধ্য অনুযায়ী সব কিছু কিন্তু এই যে দোকান রক্ষার জন্য তারা তাদের সকল প্রস্তুতি নিয়ে রেখেছেন। এই যে পানির মধ্যে কিন্তু দোকান খোলা রয়েছে। আমি চেষ্টা করব এখানকার যে দোকানের ব্যবসায়ী রয়েছেন আসলে ওনার সাথে যদি কথা বলতে পারি বা কয়টার নাগাদ এই পানি বৃদ্ধি পেয়েছে, বর্তমান পানির অবস্থা কেমন। আমি যতটুকু জেনেছি যে এই মুহূর্তে পানি বৃদ্ধি পেয়েছে, প্রায় ঘন্টা খানেক পূর্বে কিন্তু এই গলিটি শুকনো ছিল। এই যে দোকান দেখতে পাচ্ছেন, বিশেষ করে যদি আমি বিলাল ভ্যারাইটিজ স্টোরের কথা বলি তাহলে এই যে আমি হাঁটু পানির উপর দিয়ে কিন্তু মূলত সেদিকে যাচ্ছি, প্রচুর পানি কিন্তু। এই যে আঙ্কেল, পানি কবে থেকে বৃদ্ধি পাইছে? কত কত ঘন্টা, কত সকালে তুমি যখন দোকানে আইছো তখন কি দেখছো এখানকার অবস্থা? শুকনা ছিল?
না ছিল।
কত সময় আগে কত সময় আগে কিন্তু এই পানি উঠছে বাজারও?
সকাল নয়টা থেকে শুরু হয়েছে পানি উঠায়, বর্তমানে এই পর্যন্ত পানি
এখন পানি বাড়ের না কমের?
বর্তমানে পানি বাড়তে আছে।
পানি বাড়তে আছে। তো আসলে এই যে আমি আপনাদেরকে এটি জানানোর চেষ্টা করেছিলাম যে আমার কথার সাথে সত্যতা রয়েছে কিনা, কারণ আমিও শুনে এসেছি। আমি সকাল দশটায় বাজার উত্তর বাজারের কয়েকজন ব্যবসায়ীর সাথে কথা বলেছিলাম, তারা জানিয়েছেন যে এখনও কিন্তু বাজারের সামান্য যে নিম্ন অঞ্চলগুলো ছিল বা গলির পাশের যে জায়গাগুলো ছিল সেই গলি গলিতে সামান্য সামান্য পানি ছিল, কিন্তু এই মুহূর্তে অর্থাৎ দুপুর থেকেই কিন্তু পানি বৃদ্ধি পেয়ে গোটা বাজার প্লাবিত হয়েছে। অর্থাৎ নিঃসন্দেহে আমরা বলতে পারি যে কানাইঘাটে আবারও ভয়াবহ বন্যার আশঙ্কা করা আশঙ্কা কি বন্যা হয়ে গেছে। এবং আমি উপজেলার বিভিন্ন জায়গার কথা মানুষের সাথে সকাল থেকে কথা বলেছিলাম। বিশেষ করে আমি যদি রাজাগঞ্জের কথা বলি কিংবা দুই নম্বর ইউনিয়নের কথা বলি বা জিঙ্গাবাড়ি অথবা আমি বরচতুলের যে নিম্ন অঞ্চল হাওর অঞ্চল রয়েছে সেই এলাকার কয়েকজনের সাথে কথা বলেছিলাম। বিশেষ করে করগড়ি এলাকার দুজনের সাথে আমার কথা হয়েছে, তারা জানিয়েছেন যে সকালে তাদের ফসলি মাঠের সম্পূর্ণ যে রাস্তা, ছোটো ছোটো কাঁচা রাস্তা ছিল, সেগুলো কিন্তু দেখা গিয়েছিল। এই মুহূর্তে কিন্তু সেই রাস্তাগুলো আর দেখা যাচ্ছে না, অর্থাৎ পানি একাকার হয়ে গেছে এবং লোকালয়ে পানি প্রবেশ করছে। সুরমা নদীর যে সতেরোটি বাঙ্গন রয়েছে এবং সতেরোটি পয়েন্ট দিয়ে যে লোকালয়ে পানি প্রবেশ করছে, সেই পানিতেই কিন্তু ইতিমধ্যে সবই একাকার হয়ে গেছে। অর্থাৎ আবারও কিন্তু যেদিকে চোখ যাচ্ছে সেদিকে কানাইঘাটে শুধু আর পানি আর পানি দেখা যাচ্ছে। আমি চেষ্টা করব আপনাদেরকে সেই প্লাবিত, ভয়াবহ প্লাবিত যেসব এলাকা রয়েছে সেই সব এলাকায় আপনাদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করব এবং সেখানকার দৃশ্যটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তবে এই যে যেভাবে পানি বৃদ্ধি পাচ্ছে, অর্থাৎ বোঝা যাচ্ছে যে হয়তো কিছুদিন পূর্বে যে দুইটি পানি এসেছিল, বিশেষ করে আমরা যদি মের শেষের দিকের কথা বলি এবং আবার জুনের জুন মাসের প্রথম দিকের বন্যা এবং এই মুহূর্তে আজকে জুলাইয়ের এক তারিখ, অর্থাৎ জুনের শেষ এবং জুলাই মাসের প্রথম বন্যা, সব মিলিয়ে কিন্তু হয়তো যে গত কিছুদিন পূর্বে যে দুইটি বন্যা ছিল সেই বন্যা রেকর্ড অতিক্রম করতে পারে এই বন্যা। কারণ এই বন্যাটি যে আসছে ইতিমধ্যে কিন্তু বিভিন্ন সব বার্তা থেকে বার্তা দেওয়া হচ্ছে, বিভিন্নভাবেই বার্তা এসেছে সিলেটে আবার ভয়াবহ বন্যার আশঙ্কা করেছিলেন তারা, কিন্তু না, ঠিকই বন্যা হয়েছে। আর এই বন্যাটি বলা এটিও বলা হয়েছে যে ভারতের চেরাপুঞ্জিতে বেশি বৃষ্টি হচ্ছে এবং সেই বৃষ্টির কারণেই মূলত উজান থেকে পাহাড়ি ঢল এই আমাদের এলাকায় এসে পড়েছে এবং সেই কারণেই মূলত কানাইঘাটে ভয়াবহ বন্যার সৃষ্টি হয়েছে। তো দর্শক, আমি এতক্ষণ কানাইঘাট বাজার থেকে আপনাদেরকে এই দৃশ্যটি দেখিয়েছিলাম। অর্থাৎ এই যে কানাইঘাট বাজারের যেদিকেই কিন্তু আমি মোবাইল রাখছি, উত্তর বাজারে সেদিকেই শুধু পানি আর পানি দেখা যাচ্ছে। এই যে আপনারা দেখছেন, সত্যি এক ভয়াবহ অবস্থা। উত্তর বাজারের যেভাবে পানি হু করে বৃদ্ধি পাচ্ছে, এভাবেই যদি বৃদ্ধি পেতে থাকে তাহলে গোটা বাজার প্লাবিত হতে মাত্র কয়েক মিনিট সময় লাগবে।
ইতিমধ্যে কিন্তু আমি যে স্থানে দাঁড়িয়ে রয়েছি এটি কানাইঘাট উত্তর বাজার এবং এই উত্তর বাজারে আমি যখন এসেছিলাম, যখন এই পানিতে নেমেছিলাম মাত্র দশ পনেরো মিনিট পূর্বে, তখন কিন্তু আমি দেখেছি যে আমার আমার যে পায়ের মধ্যে আমি দেখেছিলাম যে সেখানে পানি অনেক কম ছিল। এই মুহূর্তে কিন্তু আমি হাঁটু পানি পর্যন্ত দেখতে পাচ্ছি যে হাঁটুর উপরে কিন্তু পানি উঠতে যাচ্ছে, অর্থাৎ সময় যত গড়াচ্ছে তত কিন্তু পানি বৃদ্ধি পাচ্ছে। যে পানির ভয়াবহ অবস্থা। ও আমি যদি আমার নিজের পানির অবস্থাটা দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। আমি দেখাচ্ছি এই যে পানির অবস্থা। যে দর্শক, আমি এতক্ষণ কানাইঘাট উত্তর বাজার থেকে আপনাদেরকে এই দৃশ্যটি দেখিয়েছিলাম। আবারও আমি চেষ্টা করব অন্য জায়গায়, অন্য কোনো জায়গায় যাওয়ার জন্য এবং যে এলাকা বেশি প্লাবিত হচ্ছে, অর্থাৎ যে সকল পয়েন্ট দিয়ে পানি প্রবেশ করছে, সুরমা নদীর প্রায় সতেরোটি ডাইক দিয়ে, অর্থাৎ সতেরোটি পয়েন্ট দিয়ে পানি প্রবেশ করছে, সেই বাঙ্গনগুলো ভয়াবহ এবং সেই বাঙ্গনের পাশেই যে সকল গ্রামগুলো রয়েছে, বিশেষ করে লোকালয়ে পানি প্রবেশ করছে, সেই গ্রামগুলো বেশি প্লাবিত এবং সেই গ্রামগুলো আপনাদেরকে সেই গ্রামগুলোতে নিয়ে যাওয়ার চেষ্টা করব এবং সেখানকার ভয়াবহ অবস্থা আপনাদের দেখানোর চেষ্টা করব। আমি আপনাদেরকে আগেই জানিয়ে দিয়েছিলাম যে আমি উপজেলার বেশ কয়েক জায়গার মানুষের সাথে সকাল থেকে কথা বলেছিলাম, তারা আমাকে জানিয়েছিল, বিশেষ করে যদি আমি কুয়ারগড়ি এলাকার কথা বলি, সেখানে একটি বড় বাঙ্গন রয়েছে, তখন তাহলে কুয়ারগড়ির এই বাঙ্গনের বাঙ্গন তীরবর্তী এলাকার একজন আমাকে জানিয়েছিলেন যে ভাই, সকালে আমরা ঘুম থেকে উঠে দেখেছিলাম প্রায় নয়টার দিকে যে এই এলাকার ফসলি মাঠের যে জমির আমরা স্থানীয় কানাইঘাটের ভাষায় বলি আইল, সেই আইলগুলো কিন্তু দেখা গিয়েছিল এবং সেখানে কোনো পানি ছিল না। দুপুরে এগারোটার পর থেকেই কিন্তু পানি আসতে শুরু করেছে এবং এই মুহূর্তে বারোটায় সবই একাকার হয়ে গেছে, অর্থাৎ সব জায়গায় পানি আর পানি দেখা দেখা যাচ্ছে। অর্থাৎ অনেকের ঘর বাড়িতে এখনো পানি ওঠার কোনো খবর পাইনি, তবে কিছুক্ষণের মধ্যে পানি উঠে যাবে এমনটাই। মূলত দুপুরের পর থেকেই কিন্তু পানি বৃদ্ধি পাচ্ছে। আমি সকাল সাড়ে এগারোটার সময় আমার সহযোদ্ধা সহকর্মী কানাইঘাট প্রেস ক্লাবের যুগ্ম সাধারণ সম্পাদক মমিনুর রশিদের সাথে কথা বলেছিলাম মোবাইল ফোনে। তিনি আমাকে জানিয়েছিলেন যে তিনি গ্রেড লিডারের সাথে তখন কথা বলেছিলেন, আমাকে জানিয়েছিলেন যে আশি সেন্টিমিটারের উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছিল। আমি দুপুর বারোটায় উপজেলা গ্রেড লিডারের সাথে কথা বলেছিলাম মোবাইল ফোনে, তিনি আমাকে জানিয়েছেন যে পঁচাশি সেন্টিমিটার উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। অর্থাৎ এই যে সামান্য ব্যবধানে আশি এবং পঁচাশি, অর্থাৎ কমার কোনো সম্ভাবনা নেই, শুধু বাড়তেই আছে সকাল থেকে, গতকাল গতকাল থেকেই। অর্থাৎ গতকাল আমি আপনাদেরকে আগেই জানিয়ে দিয়েছিলাম যে সকালে কিন্তু বিপদসীমার একচল্লিশ সেন্টিমিটার নিচে পানি ছিল। রাত্রে যখন আমরা কথা বলেছিলাম আটটার দিকে, তখন কিন্তু বলা হয়েছিল যে বিপদসীমার উনিশ সেন্টিমিটার নিচ দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। আজকে কিন্তু ভোরের পূর্বেই, অর্থাৎ ভোর রাতে কিন্তু সেই বিপদসীমা অতিক্রম করছে। সকাল এগারোটার দিকে অর্থাৎ ভোর রাত্রে বিপদসীমার লেভেলে পানি ছিল এবং সকাল থেকেই কিন্তু মূলত পানি বৃদ্ধি পাওয়া শুরু করছে এবং এই মুহূর্তে পঁচাশি সেন্টিমিটার উপর দিয়ে সুরমা নদীর পানি প্রবাহিত হচ্ছে। সব মিলিয়ে বলা যায় যে কানাইঘাটে আবারও ভয়াবহ এক বন্যার সৃষ্টি হয়েছে এবং এই বন্যা হয়তো যে দুই দফায় বন্যা এসেছিল গত দুই দফায়, সেই দুই দফার বন্যাকে অতিক্রম করবে এবং অতিক্রম করে এটি রেকর্ড বন্যা হবে। তো আসলে এই বন্যাটি, বন্যার পানি বা বন্যাটি কোথায় গিয়ে গড়ায় সে পর্যন্ত দেখতে হলে বা জানতে হলে আমাদের আরও কিছু সময় অপেক্ষা করতে হলে হবে, কারণ সুরমা নদীর জোয়ারের উপর কিন্তু এবং পানির উপর কিন্তু নির্ভর করবে কানাইঘাটের মূলত বন্যা। সুরমা আপনারা জানেন যে উজান থেকে যখন পাহাড়ি ঢল নেমে আসে তখন কিন্তু আমাদের এই কানাইঘাটের উপর দিয়েই কিন্তু যায়, বিশেষ করে কানাইঘাট এবং জকিগঞ্জ। আর যদি আমি বলি তাহলে বিশেষ করে বড় অংশটি কিন্তু আমাদের কানাইঘাটের উপর দিয়ে যায়, কারণ বরাক থেকেই কিন্তু মূলত এই সুরমা নদীর উৎপত্তি হয়েছে এবং বাংলাদেশের দীর্ঘতম নদী এটি। এই বরাক নদী পানি কিন্তু কুশিয়ারা এবং সুরমা নদী হয়ে যায়, কিন্তু কানাইঘাটে বরাকের পানি শুধু বরাক নদীর পানি নয়, এখানে আরেকটি লুবা নদী রয়েছে যেটি সম্পূর্ণ কানাইঘাটের উপর দিয়ে বয়ে চলছে এবং সেই লুবার ডল, লুবা এবং বরাক অর্থাৎ সুরমা, এই দুইটি নদীর পানি যখন একত্র হয় তখনই কিন্তু কানাইঘাট ভয়াবহ বন্যা সৃষ্টি হয়। জকিগঞ্জ শুধুমাত্র কুশিয়ারা নদী রয়েছে এবং কুশিয়ারার পানি বৃদ্ধি পেলে কিন্তু জকিগঞ্জে ভয়াবহ বন্যা হয়। আর কানাইঘাটে লুবা এবং সুরমা, যার কারণে কিন্তু ভয়াবহ ভয়াবহ ধারণ আকার করে কানাইঘাটে। কারণ এই যে ভারতের চেরাপুঞ্জিতে যখন বৃষ্টি হয়, বিশেষ করে মেঘালয় রাজ্যের এই চেরাপুঞ্জি, এটি কিন্তু বিশাল একটি চেরাপুঞ্জি, অর্থাৎ প্রায় মেঘালয়ের এই যে আমাদের উত্তর প্রান্ত যেটি রয়েছে সেই প্রান্তেই কিন্তু এই চেরাপুঞ্জিটির অবস্থান এবং এই পুঞ্জিতে যখন বৃষ্টি হয় তখনই কিন্তু কানাইঘাটে ভয়াবহ বন্যার আকার ধারণ করে এবং অবশেষে সেই পানির প্রভাব পড়ে সিলেট সহ, অর্থাৎ সিলেট সদর সহ সুনামগঞ্জের ওপর কিন্তু এই প্রভাব পড়ে। এবং এই সুরমা নদীর তীরে যতটুকু যতটি উপজেলা রয়েছে, বিশেষ করে আমি যদি গোলাপগঞ্জের কথা বলি, ফেঞ্চুগঞ্জের কথা বলি বা আরও অন্যান্য যদি জায়গার কথা বলি, তাহলে কিন্তু সেই জায়গা উপজেলাগুলোর উপর দিয়ে কিন্তু এই বন্যার প্রভাব পড়ে। এই জন্যই কিন্তু সর্বপ্রথমই কিন্তু প্লাবিত হয় আমাদের কানাইঘাট, আর এই কানাইঘাটের উপর দিয়েই কিন্তু ঝড়ঝাপটা যাই হয়, তাই কিন্তু কানাইঘাটের উপর সর্বপ্রথম আসে, এরপর কিন্তু অন্যান্য উপজেলাগুলো প্লাবিত হয় এবং অন্যান্য উপজেলার উপর যায়। তো দর্শক, এই যে চেরাপুঞ্জির চেরাপুঞ্জিতে গত কয়েকদিন থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে, কখনো ভারী বৃষ্টি হচ্ছে, কখনো মাঝারি বৃষ্টি হচ্ছে, কখনো কিন্তু আবার হালকা বৃষ্টি হচ্ছে। সব মিলিয়ে বলা যায় যে চেরাপুঞ্জির বৃষ্টির কারণে এবং আমাদের সিলেটের কানাইঘাটে যে কখনো ভারী বৃষ্টি, কখনো মাঝারি বৃষ্টি এবং কখনো হালকা বৃষ্টি, এই দুই এলাকার বৃষ্টি মিলেই কিন্তু কানাইঘাটে ভয়াবহ বন্যার আকার ধারণ করছে। তো দর্শক, এতক্ষণ কানাইঘাট উত্তর বাজার থেকে আমি আপনাদেরকে এই দৃশ্যটি দেখিয়েছিলাম। আবারও অন্য কোনো জায়গার বন্যার ভয়াবহ পরিস্থিতি আপনাদেরকে দেখাবো। আপনারা যে যেখান থেকে আমাদের এই লাইভ অনুষ্ঠানটি দেখছেন, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। এখন এ পর্যন্ত আল্লাহ হাফেজ।